জলিলুল কদর সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করবার জন্য, কথা বলবার জন্য তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে যায় কথা বলতেছিলেন। পরিশেষে কথা শেষ হয়ে যাওয়ার পরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের দিকে আসতেছিলেন, এমন সময় একটা মহিলা সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পা দুটো জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ। মহিলা জড়ায়া দিয়ে বলতেছে, নবী গো, ও আল্লাহর নবী শুনেন, আপনি তো মাঝে মাঝেই তুর পাহাড়ে আসেন আল্লাহ তাআলার সাথে কথা বলবার জন্য। আপনার নিকটে আমার আবদার, দুনিয়ার ভিতরে আমার স্বামী নাই, দুনিয়ার ভিতরে আমার সন্তান নাই, দুনিয়ার ভিতরে আমার মা নাই, আমার বাবা নাই। ওনার একজন উনি আর ওনার স্বামী ছাড়া দুনিয়ার ভিতরে আর কোনো আত্মীয় স্বজন ওনার নাই। মহিলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পা দুখানা ধরে কেঁদে কেঁদে বলতেছে, ওগো মুসা, অনেক বছর হয়ে গেছে, আমাদের বিবাহের বয়স হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের আওলাদ এখন পর্যন্ত দেন নাই। প্যারে হাজিরিন, ও মুসা, তোমার দরবারে আবদার, তুমি আল্লাহর কাছে বলবা আল্লাহ যেন আমার ঔরসের ভিতরে একটা আওলাদের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কথা সঙ্গে সঙ্গে শুনে তুর পাহাড়ে উঠে গেলেন, যে রব্বুল আলামিনকে ডাক দিলেন। হাত দুইটা রব্বুল আলামিনের দরবারে তুলে দিয়ে মোনাজাত দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, অমুক এক বান্দি আমার নিকটে আবদার জানিয়েছে, ওগো রব্বুল আলামিন, আপনি তার সংসারের ভিতরে একটা আওলাদের ব্যবস্থা করে দেন। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা জানাই দিলেন, মুসা রে, শোনো শোনো, তোমার আবদার কোনদিন আমি আল্লাহ তাআলা কবুল করব না, কারণ তারাও আওলাদের ভিতরে, তারা ঔরসের ভিতরে জীবনও কোনোদিনও কোনো সন্তান হবে না। আল্লাহু আকবার। কি হবে না? কোনোদিনও কোনো সন্তান হবে না। তোমার এই আবদার আমি মঞ্জুর করতে পারবো না।
আল্লাহ তাআলার সাথে কথা বলে যখন আবার জমিনের ভিতরে ফিরে আসেন, আবার যখন তুর পাহাড় থেকে নেমে জমিনে পদার্পণ করেন, যখন ওই মহিলা দেখতেছেন চোখের পানি ফালায়া কাঁদতেছে, মুসা ডাক দিলেন মহিলাকে, ও মহিলা শোনো শোনো, তুমি যে আবদার জানাইছো আল্লাহ তোমার এই আবদারকে কবুল করে নাই, তোমার ঔরসে জীবনেও কোনোদিনও আল্লাহ তাআলা আওলাদ পাঠাবে না। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এইভাবে আপনার তার সাথে এইভাবে কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আর ওই মহিলার সাথে এক বছরে কোনোভাবে কথাবার্তা হয় নাই, দেখা সাক্ষাৎ হয় নাই, এক বছরে নেই। বিশাল এক মুহূর্তের পরে একদিন হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলার দরজা দিয়ে যাইতেছিলেন, এমন সময় দেখতেছে স্বামী এবং সন্তান সহ তারা ঘরের ভিতরে খেলা করতেছেন। সুবহানাল্লাহ। কি করতেছেন বলেন? সন্তান সহ এবং স্বামী সহ কি করতেছে? খেলাধুলা করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিতে একটু রাগী মানুষ, এমনিতে কি একটু রাগী মানুষ। আল্লাহর সাথে আমার সাথে কথা হয়েছে, এই মহিলার ঘরে কোনো সন্তান দিবেন না, আওলাদ দিবেন না। আমি তো দেখতেছি ওই মহিলা সন্তান সহ স্বামী সন্তান সহ ঘরের ভিতরে খেলাধুলা করতেছে। আল্লাহ আমার সাথে ওয়াদা করলো একটা, আর তাকে সন্তান দিল আর একটা। ওয়াদা করলো কি দিবে না, তো ওয়াদা তো তার রইল না, কিন্তু সন্তান দিলে তাহলে আমি মিথ্যা হয়ে গেলাম না মুসা নবী? প্যারে হাজিরিন, আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে চলে গেলেন। রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলাকে আপনি কোনো সন্তান দান করবেন না, তার ঔরসের ভিতরে কোনো আওলাদ দান করবেন না, তাহলে কেন আপনি তার ঘরের ভিতরে আওলাদের আয়োজন করলেন, কেন আওলাদ দিলেন? আল্লাহ তাআলা মুসা সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, মুসা রে, তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও? সাইয়েদনা মুসা বললেন, হ্যাঁ রব্বুল আলামিন, আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা রে, শোনো শোনো, তাহলে তোমার একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে আমি চাই মানুষের গোশত। আমি কি চাই বলেন? মানুষের গোশত চাই আমি। যাও তুমি আগে যাইয়া মানুষের গোশত নিয়ে আসো, জ্যান্ত মানুষের গোশত নিয়ে আসো, আমি চাই তোমার নিকটে এই গোশত। যতদিন না পর্যন্ত তুমি আমার নিকটে গোশত না আনতে পারবা, ততদিন পর্যন্ত তুমি আমার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জানতে পারবা না। সুবহানাল্লাহ।
সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা উম্মতের নিকটে চলে আসলেন, তার কওমদের নিকটে চলে আসলেন। আয়েশা বলতেছে, আল্লাহ মানুষের গোশত খাইবার চায়। সুবহানাল্লাহ। কি খাইতে চায়? আল্লাহ মানুষের গোশত খাইবার চায়। তোমরা কেউ কি আছো আমার আল্লাহকে তোমরা গোশত খাইতে দিবা তোমাদের শরীর থেকে? মানুষ শুনে জ্যান্ত শরীরের গোশত এভাবে কেটে কেটে দিবে, কষ্ট হয় না? ব্যথা লাগে না মানুষের গায়ে? তারা বলতেছে, তুমি কি পাগল হইছো? পাগল বলে তাকে দূর দূর করে তারা তাড়াচ্ছে এখন তার কওমের লোকজন, তার উম্মতগণ যারা ছিলেন, তাকে নবী হিসাবে যারা গ্রহণ করেছিলেন, তারাই এই ঘটনা বলতেছে। তারা এইভাবে তাকে তার কওম থেকে দূর দূর করে তারাই দিতেছে। প্যারে হাজিরিন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জায়গায় কোন মানুষের গোশত পাইলেন না। না পাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে দিশাহারা হয়ে রাস্তা দিয়ে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে যখন আল্লাহ তাআলার এই হুকুমকে যিনি যখন পালন না করতে পারছিলেন, এমত অবস্থায় আপনার উদাস হয়ে উদাস হয়ে আপনার যখন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছে, এমন একটা সময় এক আল্লাহর ওলি সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, মুসা তুমি এদিকে আসো। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, যখন ওই আল্লাহর ওলি ডাক দিলেন, ডাক দেওয়ার পরে মুসা গেলেন তার সাথে কথোপকথন করলেন। পাগল বলতেছে, আল্লাহর ওলি বলতেছে, মুসা নিচের দিকে চেয়ে চেয়ে হেঁটে যাইতেছ, কি চিন্তা মুক্ত অবস্থায়, কি চিন্তা নিয়ে তুমি আছো? তোমার চেহারার দিকে, তোমার ফেজের দিকে তাকায়া মনে হচ্ছে তুমি চিন্তিত একটা মানুষ। কি নিয়া তুমি এত চিন্তিত আছো? হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি পাগল মানুষ, আপনি জিকির আজকার করেন, আপনার ধ্যানমগ্ন অবস্থায় আপনি থাকেন, আমার সমস্যার কথা আপনার নিকটে বললে সমাধান হবে না। পাগল বলতেছে, বলেই দেখো না। পাগল বলতেছে কি, বলেই দেখো না মুসা, কি বিষয় নিয়ে ওগো নবী, কি বিষয় নিয়ে আপনি এত চিন্তিত, একটু বলেই দেখো না তুমি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর ওলি, শুনো শুনো, আমার মালিক চাইছে মানুষের গোশত খাইবার। আমার কওমদের নিকটে গেলাম, মানুষের নিকটে গেলাম, কেউ এক টুকরা গোশত দিল না। এই জন্য দিশাহারা হয়ে আমি আবার আমার রবের নিকটে আবার যাইতেছি। আল্লাহু আকবার। পাগল এইবার বলতেছে, মুসা তোমার আল্লাহ কি আসলে গোশত খাইবার চায়? আসলে আসলে কি চায়? সত্য ঘটনা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আসলে সত্য ঘটনা। কয় তুমি নিজে শুনছো? কয় হ্যাঁ আমি নিজেই শুনছি। কলে ছুরি আমার কাছে দাও। ছুরি দিলেন, গা থেকে গোশত কাটা শুরু করলেন। সুবহানাল্লাহ। পাগল কি করলেন? নিজের গোশত নিজে কাটা শুরু করলেন, হাত থেকে গোশত কাটলেন। মুসারে নাও, পিরিজে দিছেন। যেই পাত্রটা আপনার হাতে নিয়েছেন ওই পাত্রের ভিতরে গোশতের টুকরা দিলেন, নিজের গা থেকে গোশত কেটে। প্যারে হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার একটু শান্ত মুখে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। পাগল বললেন, ও পাগল, পাগল ডাক দিলেন, ও মুসা রে এদিকে আসো, শুনে যাও, তোমার মালিক কোন জায়গা থেকে গোশত চায় এইটা তো তোমাকে নির্দিষ্ট করে বলে দেয় নাই। সুবহানাল্লাহ। ও মুসা এদিকে আসো, শুনে যাও, তোমার চাকুটা দাও। রান থেকে গোশত আবার দিলেন। কিতাবের ভিতরে আসে, যদি তোমার আল্লাহ আবার চায় কলিজা খাইতে, মানুষের কলিজা যদি আবার খেতে চায়, তখন তুমি কি আবার আমার নিকটে আসবা? তার কলিজাটা বুকটা চিরে দিয়ে কলিজা বের করে অর্ধেক কলিজা রব্বুল আলামিনের জন্য কেটে পাত্রের ভিতরে দিয়া দিলে। প্যারে হাজির, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্ত হয়ে তুর পাহাড়ে চলে গেলেন। রব্বুল আলামিন, মানুষের গোশত তোমার নিকটে হাজির। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে বললেন, রব্বুল আলামিন আপনি মানুষের গোশত চাইছেন, আমি মানুষের গোশত এনে দিলাম, এবার আমার প্রশ্নের উত্তর দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে তাহলে তুমি শোনো, যেই বান্দা আমার জন্য এক এক কদম হাঁটে, আমি তার জন্য দশ কদম পা ফালাইয়া রাখি। মুসারে তোমার গায়ে তো গোশত ছিল, তুমি তো দিলা না, তুমিও তো একটা মানুষ, তুমি তো আমার জন্য গোশত দাও নাই, কিন্তু আমার ওই পাগল আমার জন্য গোশত দিয়েছে। সুবহানাল্লাহ। ওই পাগল একদিন ওই মহিলাকে দেখলো, ক্ষুধার যন্ত্রণায় ছিল, মহিলা ওই পাগলকে খাবার খাওয়াইল। পাগলের নিকটে মহিলা আবদার জানাইল, আপনি তো আল্লাহর ওলি, আপনার নিকটে আমার আবদার, আমার কোনো সন্তান নাই, আপনার নিকটে আমার আবদার, আপনার আল্লাহর নিকটে একবার বলেন আমার আওলাদের ব্যবস্থা যেন করে দেয়। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা রে, আমার পাগল যখন আমার নিকটে হাত জাগাইয়া ফরিয়াদ করলো, আমি ওর দোয়ার ফিরাইয়া দিতে পারি নাই।
আমি ওর দোয়াকে কবুল করে ওই মায়ের ঘরে, ওই মহিলার ঘরে আমি সন্তানের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ।